ঢাকা নিউমার্কেট থেকে কিনুন এত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের এক্সক্লুসিভ হোম ডেকোর প্রোডাক্ট। যারা ঘর সাজাতে শৌখিন আজকের ভিডিওটা তাদের অনেক পছন্দ হবে। এছাড়া এই সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু প্রিয় মানুষকে গিফটও করতে পারে। বিশেষ ওকেশনে প্রিয় মানুষকে গিফট করার জন্য বেস্ট অপশন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day With Mehu. আজকে আপনাদেরকে হোম ডেকোরের খুবই ইউনিক ইউনিক কালেকশন দেখাবো। এই সুন্দর প্রোডাক্টগুলো চাইলে অনলাইনেও অর্ডার করতে পারবেন। ভিডিওর উপর হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া থাকবে, ভিডিওর লাস্টে দোকানের অ্যাড্রেসটাও বলে দেবো, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে।
এই মিররটা খুব সুন্দর, এটার প্রাইস কত?
এটা হচ্ছে মেটালের সম্পূর্ণ।
ম্যাটেলের। হ্যাঁ হ্যাঁ,
হুম, এগুলো হাই কোয়ালিটি তো, এগুলো আপনার পড়বে প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো। যারা হোম ডেকোরের জন্য এরকম মিরর নিতে চাচ্ছেন তারা নিতে পারেন, অথবা গিফটও করতে পারেন।
এগুলো এগুলো আবার একটু কম হবে। হুম,
খুব সুন্দর। এটা কত প্রাইস?
এগুলো একটু রিজনেবল প্রাইসে আছে। এগুলো আছে পাঁচ হাজার পাঁচশো।
এটা কত? পাঁচ হাজার পাঁচশো। এটা এটা কত?
হুম, এগুলো একটা ডিজাইনও আছে আরো, একই একই দাম।
পাঁচ হাজার পাঁচশো।
হুম,
এটা ডিজাইনটা খুব সুন্দর। এটার প্রাইস কত?
এটা দিচ্ছি আপনার ছয় হাজার।
কত?
ছয় হাজার।
ছয় হাজার টাকা। ডিজাইনটা একটু ক্লোজ থেকে দেখাই। এটা কি মেটালের?
জি, এটা সম্পূর্ণ না,
হ্যাঁ, খুব সুন্দর গোল্ডেন কালার.
সিনারি আছে এগুলা, ওয়ালডাকো scenery।
Wall decor scenery, এগুলা দিয়ে মানে রুম ডেকোরেট করলে খুবই লাক্সারিয়াস লাগে, খুবই সুন্দর লাগে।
হুম হুম, সোফার উপরে এরকম।
হ্যাঁ, এগুলোর প্রাইস কীরকম?
এগুলো আছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। নিজের হোম ডেকোরের জন্য নিতে পারেন অথবা কাউকে গিফট করার জন্য এই আনকমন জিনিসগুলো কিন্তু এখান থেকে নিতে পারেন।
আরেকটা,
এগুলো কি হোম ডেলিভারি হয়?
হুম, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ভিডিওর উপরে যে নাম্বারটা দেওয়া আছে সেখানে কন্ট্যাক্ট করে এই সুন্দর ইউনিক প্রোডাক্টগুলো কিন্তু অর্ডার করতে পারবেন। ওয়াল ডেকোর প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। তারপর একটু ছোটোর ভিতরে যাদের বাজেট একটু কম, রিজনেবল ভিতরে এটা আছে, এটা হচ্ছে চার হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা কত? চার হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর গোল্ডেন, ব্লু, সিলভার,
একটা কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড the golden,
এটা খুব সুন্দর। এটা কিন্তু বড়োর মধ্যে। এটার প্রাইস কিরকম?
এটাও সেম প্রাইস ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা। একটু সামনে থেকে দেখাই ডিজাইনটা। ছয় হাজার পাঁচশো টাকা।
একটু একবারে কম, এগুলো আছে গোল গোলের ভিতরে, এগুলা শুধু পঁচিশশো টাকা।
হুম হুম এটার প্রাইস কত? পঁচিশশো টাকা।
হুম, কালার আছে,
এগুলো খুব সুন্দর।
স্কোয়ার আছে,
আর উপরের যে এটা, এই ফ্লাওয়ারটা, হ্যাঁ, ছয় হাজার পাঁচশো।
ওই যে ওইটা না, হ্যাঁ ওটা হচ্ছে ছয় হাজার পাঁচশো।
এটা কিসের মধ্যে?
এগুলা হচ্ছে মেটালের,
ম্যাটের। আর ছোটগুলা না, উপরের মানে সেম কালারই।
এগুলা
হ্যাঁ, ও পুরোটা এক জাস্ট।
ওইটা ওইটা পুরোটা অ্যাডজাস্ট একসাথে ছয় হাজার পাঁচশো।
আচ্ছা ঠিক আছে, সবগুলা ফুল মিলে হচ্ছে ছয় হাজার পাঁচশো,
এই যে এটা আছে স্কোয়ার, এগুলো আবার পঁচিশশো।
পঁচিশশো টাকা। হুম, খুব সুন্দর।
একটা বড় ঘড়ি আছে খুব ফ্লোরের মেটাল, সম্পূর্ণ মেটাল ফ্লোর থেকে।
হুম, এটা ঘড়ি, খুব সুন্দর ঘড়িটা। হ্যাঁ, খুবই ইউনিক ডিজাইনটা। এটা কত প্রাইস?
এটা হচ্ছে আপনার আড়াইশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর। এটার প্রাইস কত?
মেরোর, এটা কিন্তু মেরোর টেরে।
হ্যাঁ, মিররটা আলাদা, ওইটা কি আলাদা?
হুম, হ্যাঁ ওটা আলাদা।
এটা কত?
মেরোরটা হচ্ছে চার হাজার, আর এটার দাম হচ্ছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আর এটা কি সেট?
এগুলো আলাদা নিতে পারবে।
আলাদাও নিতে পারবে। হ্যাঁ, এগুলো খুবই সুন্দর, যারা সব পিস কিনতে চাচ্ছেন এগুলো নিতে পারেন। এটা হচ্ছে মোমের স্ট্যান্ড। এটা এগুলো কত প্রাইস?
এগুলো চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ। অনেক রকমের ডিজাইনের আছে। এটা এটা কত প্রাইস?
এগুলো হচ্ছে আঠারোশো পঞ্চাশ,
আঠারোশো পঞ্চাশ। আর এই ছোটোর মধ্যে এটা
এগুলো এক হাজার।
এক হাজার টাকা।
এগুলো আছে কি হোল্ডার, চাবের রিং, রাখার রিং,
কি হোল্ডার। হ্যাঁ, খুব সুন্দর তো এটা। এগুলোর প্রাইস কীরকম?
এগুলো এগারোশো।
এগারোশো টাকা। আর এই যে এটা
ফ্লাওয়ার ভাস, এটা হচ্ছে আঠারোশো।
হুম আঠারোশো টাকা।
ক্রিস্টালের ভিতরে এইটা,
খুবই সুন্দর, আঠারোশো টাকা। হুম, অনেক অনেক কালেকশন আছে। এটা এটার প্রাইস?
এটা আঠারোশো।
এটা ক্যান্ডেল,
এখানে ব্যাটারি সিস্টেম দিলে লাইট জ্বলবে।
লাইট জ্বলবে। হ্যাঁ, লাইট আর কি। তারপর
তারপর অনেক আইটেম আছে। এই জিনিসটা দেখেন, এটা খুব গর্জিয়াস চলতেছে, ওয়াটার ফাউন্টেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কত?
এগুলা তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে আপনার মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ টাকা।
হুম,
এটা খুবই সুন্দর একটা জিনিস, ইউনিক একটা জিনিস। রুম ডেকোরের জন্য নিতে পারবেন অথবা কাউকে গিফট করার জন্যও নিতে পারবেন।
এই ন্যাচারাল পানি পড়তেছে।
খুবই সুন্দর। এটা একটা কি হোল্ডার, তাই না? এটার প্রাইস কত?
এগুলো ষোলোশো,
ষোলোশো টাকা। খুবই নাইস। আর এগুলো
এগুলো হচ্ছে এক হাজার।
এক হাজার টাকা করে।
ফ্লাওয়ার
হ্যাঁ, খুব সুন্দর।
সুন্দর।
এটা এগুলো এটা হচ্ছে ক্যান্ডেল স্ট্যান্ড। এটা পুরোটা প্রাইস কত?
এটা পুরোটা হচ্ছে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। অনেকগুলা ক্যান্ডেল রাখতে পারবেন, নয়টার মতো।
এখানে আরো ঘড়ি আছে, ওয়ালটাকে বড় আছে, মেটালের রোমান ঘড়ি বলে, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো।
এই ঘড়িটা কত প্রাইস? এটাও একটা ঘড়ি। হ্যাঁ, ছয় হাজার পাঁচশো। Very nice.
মেটালের সিনারি আছে বড়, এটা হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো, অনেক বড়।
হ্যাঁ, এটা কত? আঠারো হাজার পাঁচশো। আর এই ফুলদানিগুলো সেট তিন হাজার পাঁচশো টাকা।
সেট তিন হাজার পাঁচশো।
আর এগুলোর প্রাইস কীরকম?
এগুলো হচ্ছে আপনার অ্যারাবিয়ান ল্যাম্প বলে, ল্যান্টেন ল্যাম্প, এগুলো হচ্ছে বারোশো, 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 এটা পঁচিশশো, এটা আছে এক হাজার,
হুম, বারোশো টাকা করে, এক হাজার টাকা। আর এই যে এইগুলো ফুলদানিগুলো পঁচিশশো টাকা করে।
এগুলো পঁচিশশো,
খুব সুন্দর, দুই হাজার।
এটা আছে দুই হাজার,
আর এই যে এই সেটটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। যারা এগুলো অর্ডার করতে চাচ্ছেন,
তারপর এই জিনিসগুলো আছে, এই যে এগুলা সোবান আল্লাহ, বিসমিল্লাহ, এগুলো হচ্ছে শুধু পাঁচশো টাকা।
হুম, এটা কত? হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা করে। Very nice.
পাঁচশো টাকা করে।
এই তো এই ছিল আজকের ভিডিও। এখন দোকানের নাম আর অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে Bismillah gift corner, লোকেশন হচ্ছে Dhaka new super market, shop number দুইশো বিরানব্বই, goli no eleven, block (A south। ভিডিওর উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে এই সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু অনলাইনেও অর্ডার করতে পারেন অথবা তাদের দোকান ভিজিট করবেন।